2007 সাল থেকে শুরু করে পরের 2 বছরের 11টা লাশ পাওয়া যায় চাঁদপুরের ডোবা, নর্দমা আর খালগুলোর পাশে। ভিকটিমরা সবাই নারী। কাউকে খুন করা হয়েছে শ্বাসরোধ করে, কাউকে গলা টিপে, কাউকে পানিতে চুবিয়ে। সবাইকে খুন করার আগে ধর্ষণ করা হয়েছে। খুনের ধরন দেখে পুলিশের ধারণা হলো সবগুলো খুন এবং ধর্ষণের হোতা একজনই। দেশ জুড়ে আলোড়ন পড়ে গেল, কে এই সিরিয়াল কিলার? কেন সে মেতে উঠেছে এমন হত্যাযজ্ঞে? 2009 সালের জুলাই মাসে পারভিন নামে এক নারী ধর্ষণ এবং হত্যাকাণ্ডের তদন্ত করতে গিয়ে দেখা মিলল চাঁদপুরের এক মসজিদের ফ্যান চুরির ঘটনায় আটক রসুখা নামক এক মধ্যবয়স্ক লোকের। শুরু হলো জেরা। প্রথমে স্বীকার না করলেও একসময় রসুখা স্বীকার করল যে সে পারভিনকে সেই খুন করেছে। একে একে আরও 10 জন নারীকে ধর্ষণের পর খুনের স্বীকারোক্তিও দিল সে। পুলিশকে রসুখা জানালো তার জীবনের টার্গেট এভাবে 101 জন নারীকে হত্যা করা, তারপর সাধু সন্ন্যাসী হয়ে বাকি জীবন কাটিয়ে দেওয়া। কিন্তু কেন এমন বিকৃত রুচির উন্মাদ খুনি হল রসুখা? রসুখার স্ত্রী গার্মেন্টসে চাকরি করত। সেই সুবাদে বিভিন্ন গার্মেন্টস কর্মী মেয়েদের সঙ্গে তার পরিচয়। এক পর্যায়ে এক নারী কর্মীর সঙ্গে তার প্রেম হয়, কিন্তু সেই নারী তার সঙ্গে প্রতারণা করে এলাকার অন্য এক ছেলের সঙ্গে প্রেমে জড়ায়। রসুখা বাধা দেওয়ার চেষ্টা করলে ওই কর্মী তার প্রেমিকের সহযোগিতায় 5-6 জন ভাড়াটিয়া সন্ত্রাসীদের দিয়ে একটি পাঁচতলা ভবনের ছাদে তুলে বেদম মারধর করে তাকে। সেদিনই রসুখা প্রতিজ্ঞা করে 101 জন নারীকে ধর্ষণ শেষে খুন করবে সে। শুরু হয় বিভিন্ন নারীদের সঙ্গে প্রেমের ভাব করা। এদের মধ্যে গার্মেন্টস কর্মীর সংখ্যাই বেশি। এক পর্যায়ে সে ভাড়াটে খুনি হিসেবেও কাজ করতে শুরু করে। 11 জনকে হত্যার কথা স্বীকার করলেও আসলে সে 11 জনকে হত্যা করেছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই গেছে। আদালতে ফাঁসির রায় হয় রসুখার। বলা হয় অর্থই সকল অনর্থের মূল। অনর্থের মূলের লিস্টে প্রথম স্থানটা অর্থের দখলে থাকলেও দ্বিতীয় বা তৃতীয় স্থানটা নির্ঘাত প্রেমের দখলে যাবে। প্রেমের নামে হত্যা, যুদ্ধবিগ্রহ, বিশৃঙ্খলা আর ধ্বংসের ইতিহাস অনেক পুরনো। বিখ্যাত ট্রয়ের যুদ্ধ যেমন হয়েছিল হেলেন নামক এক মানবীর প্রেমের জন্য, তেমনি আজও পবিত্র প্রেম জন্ম দিয়ে যাচ্ছে নানা ধ্বংসযজ্ঞের। এই যেমন বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার রসুখার আবির্ভাব হয়েছে ব্যর্থ প্রেমের ধ্বংসস্তূপ থেকে। নিঃসন্দেহে রসুখার চালানো হত্যাগুলোর জন্য তার প্রেমিকা দায়ী না। অবশ্য একজন রসুখা সিরিয়াল কিলার হয়ে ওঠার পেছনে অনেক সামাজিক, পারিবারিক এবং অন্যান্য ফ্যাক্টর কাজ করে, কিন্তু ব্যর্থ প্রেমের একটা ভূমিকা যেখানে ছিল সেই সত্যটা এতে বদলায় না।
অনেক সময়ই ব্রেকআপের তীব্র ক্রোধের আগুন জ্বালিয়ে দেয়। সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যায় প্রেমিক প্রেমিকা সহ আরও অসংখ্য মানুষের জীবন। প্রেমে ব্যর্থ হওয়ায় প্রাক্তনকে ধর্ষণ, বন্ধুদের নিয়ে গণধর্ষণ, খুন, যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাকেও খুন, আপত্তিকর ছবি অনলাইনে ভাইরাল করে দেওয়া, অ্যাসিড মারা, এমনকি প্রেমিকার বাড়িতে বোমা নিক্ষেপ, বড় বোনের সঙ্গে প্রেমে ব্যর্থ হওয়ায় ছোট বোনকে অপহরণের মতো ঘটনা অনেক ঘটছে এদেশে। প্রাক্তনের উপর প্রতিশোধ নেবার জন্য অনেকে অন্য মেয়েদের উপর যৌন নির্যাতন আর হয়রানি শুরু করে। পিছিয়ে নেই মেয়েরাও। প্রেমে ব্যর্থ হয়ে প্রেমিককে খুন করার মতো ঘটনাও ঘটায় তারা। এই প্রেমের কারণে যে কত পরিবার শেষ হয়ে যায়, মৃত্যু ঘটে কত স্বপ্নের, আশার, ভালোবাসার, তার কতটুকু খবরই বা রাখি আমরা। শুধু যে ব্রেকআপ বা ঝগড়ার কারণে প্রেমের সম্পর্ক এমন সহিংস রূপ ধারণ করে এমন না। সহিংসতা এমনিতেই প্রেমের অবিচ্ছেদ্য একটি অংশ। অবিশ্বাস্য হলেও সত্য, প্রেমিক প্রেমিকার মধ্যে মারামারি, একে অপরেরকে শারীরিক নির্যাতন, ধর্ষণ করা, ব্ল্যাকমেইল করা, এমনকি খুন করাও খুবই সাধারণ একটা ঘটনা। বাংলাদেশে এ সংক্রান্ত তথ্য উপাত্তের হিসেবে তেমন একটা রাখা হয় না। তাই আমরা চোখ বুলাবো সুশীল প্রগতিশীলদের বেহেশত আমেরিকার দিকে। দেশব্যাপী জরিপ চালিয়ে আমেরিকার Center for Disease Control and Prevention Center 2011 সালে একটি গবেষণাপত্র প্রকাশ করে। তাতে দেখা যায় প্রায় প্রতি 10 জনের একজন হাই স্কুল স্টুডেন্ট তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের হাতে গত 12 মাসের মধ্যে অন্তত একবার শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। মেয়েদের প্রতি 5 থেকে 1 জন এবং ছেলেদের প্রতি 7 থেকে 1 জন 11 থেকে 17 বছর বয়সীদের মধ্যে তাদের সঙ্গী বা সঙ্গিনীদের হাতে কোনো না কোনো ধরনের নির্যাতনের শিকার হয়েছে। অন্য একটি পরিসংখ্যান অনুসারে দেখা যাচ্ছে প্রায় প্রতি 5 জন হাইস্কুল ছাত্রীদের মধ্যে একজন তাদের প্রেমিকের দ্বারা শারীরিক বা যৌন নির্যাতনের শিকার হয়। এছাড়া প্রেমিক বা প্রেমিকার দখল নিয়ে অন্যের সাথে মারামারি, খুনোখুনি, গার্লফ্রেন্ডের আত্মীয় স্বজনের হাতে মারধর, ডাল ভাতের মতোই ঘটনা। ভালোবাসার খুব ট্যাস, তাই না? প্রেমের হাত ধরাধরি করে আসে মাদকও। প্রেম বা ব্রেকআপের ভয়াবহ স্ট্রেস থেকে সাময়িক মুক্তি পাবার জন্য অনেকেই মাদকের শরণাপন্ন হয়। কলম্বিয়া ইউনিভার্সিটির National Center for Addiction and Substance অ্যাবিউজের চালানো এক গবেষণায় দেখা যায়, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে যে যত বেশি সময় কাটায় সে তত বেশি মদ, গাঁজা, বিড়ি, সিগারেটের নেশায় পড়ে যায়। অনেকেই হয়তো প্রেম চলার সময় মাদকে আসক্ত হয় না, কিন্তু ব্রেকআপের পর ছ্যাঁকার কষ্ট ভুলতে মাদকে আসক্ত হয়ে যায়। প্রেম পিছু ছাড়লেও মাদক পিছু ছাড়ে না। স্রেফ এই মাদকই একটা জাতিকে ধ্বংস করে দেবার জন্য যথেষ্ট। জাতির যুবশক্তিকে মাদক একেবারেই ভেতর থেকে কুড় কুড় করে খেয়ে নিঃশেষ করে দেয়। মাদককে কেন্দ্র করে সমাজে ব্যাপক অপরাধ সংঘটিত হয়।
মাদকের টাকা জোগাড় করার জন্য বাবা মাকে খুন, চুরি ছিনতাই করা, ভাড়াটিয়া খুনি হিসেবে কাজ করা, মাদকের প্রভাবে ধর্ষণ করা, এগুলো নিত্য নৈমিত্তিক ঘটনা। সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুল হাকিম সরকার বলেন, আমাদের সমাজে ৮০% অপরাধমূলক কর্মকাণ্ড ঘটেছে মাদকের কারণে। সমাজ পুরোপুরি মাদকমুক্ত করতে পারলেই অপরাধ এমনিতেই কমে যাবে। কেউ হয়তো এখন আপত্তি তুলতে পারো, এই ধরনের ঘটনা সবার ক্ষেত্রে ঘটে না, অনেকেই প্রেম করে দিব্যি সুখে আছে, এমন কোনো কিছুর মুখোমুখি তাদেরকে হতে হয়নি। হ্যাঁ, একথা সত্য, প্রেম করলেই যে সব ক্ষেত্রে এমন ঘটবে সে কথা আমরা বলছি না। আমরা যা বলছি তা হলো, প্রেমের জন্য এত দুঃখ, কষ্ট, অপরাধ আর ভোগান্তি, এত ধ্বংস, তবু কেন সব সময় প্রেমকে নিরবিচ্ছিন্ন শান্তি এবং সুখের পথ হিসেবে দেখানো হয়? কেন আমাদের মাথায় গেঁথে দেওয়া হয় প্রেম পবিত্র, প্রেম মহান, প্রেম স্বর্গ থেকে আসা? কেন মিডিয়া থেকে শুরু করে আমাদের সুশীল প্রগতিশীলরা সারাদিন এরই গুণকীর্তন করে যায়, কিন্তু এই কথাগুলো আমাদেরকে বলে না, তাদেরকে শেখায় না? একটু ভেবে দেখো তো, কোনো একটা খাবারের কারণে যদি এতগুলো খারাপ জিনিস ঘটতো, তাহলে কি সেই খাবারের ব্যাপারে সতর্ক করা হতো না? সেই খাবারের প্যাকেটে বড় বড় অক্ষরে সতর্কবাণী লেখা থাকতো না, যেমনটা লেখা থাকে সিগারেটের প্যাকেটের গায়ে? কোনো একটা কাজের কারণে যদি এত এত নেতিবাচক ফল আসতো, তাহলে সেই কাজটার ব্যাপারে কি সতর্ক করা হতো না? কিন্তু প্রেমের ব্যাপারে হয় ঠিক উল্টোটা। বিষয়টা অদ্ভুত না? ২০২০ সালের ২২শে জানুয়ারি রাত ২টার সময় চট্টগ্রামের অলি আহমেদ কলোনিতে রহস্যময় নাড়াচাড়া দেখা গেল। আলো আধারিতে নিঃশব্দ সতর্কতায় সারি বেঁধে হেঁটে যেতে দেখা গেল একদল মানুষকে। রাত ২:৩০টায় কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেল উর্দি পরা লোকগুলো। আগে থেকেই ব্রিফ করা ছিল কার কী দায়িত্ব। সংক্ষিপ্ত সময়ে মিশন শেষ করে ফেলে তারা। অপরপক্ষ তেমন কোনো প্রতিরোধই এলো না। জব্দের তালিকায় উঠে এলো একটি শর্ট রাইফেল, গুলি, লোহার চেইন, চাকু, ৪টি মোবাইল সেট, নগদ ৫,০০০ টাকা। সেই সাথে হাতকড়া পড়ল ৬ জন মানুষের হাতে, যাদের মধ্যে ৫ জনই নারী, বয়স ২০ থেকে ৩৫-এর মধ্যে। দীর্ঘদিন ধরে যারা গড়ে তুলেছিল অনলাইন মধুচক্র। অনলাইনে চ্যাটিং অ্যাপস ও সামাজিক মাধ্যমে প্রথমে প্রেমের সম্পর্ক গড়ত তারা, পরে বাসায় ডেকে এনে নগ্ন ছবি তুলত, বিশাল অঙ্কের টাকা দাবি করে ব্ল্যাকমেইল করত। প্রেমে পড়ার বড় একটা মাধ্যম হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। স্কুল কলেজে কিশোর কিশোরী থেকে শুরু করে ৪০ ঊর্ধ্ব মধ্যবয়সীরাও আজ প্রেম খুঁজছে এবং খুঁজে পাচ্ছে ডিজিটাল জগতে। সেই সাথে মুখোমুখি হতে হচ্ছে নানা হয়রানি, জড়িয়ে পড়ছে কেলেঙ্কারিতে। ফেসবুকে প্রেম, তারপর বাসায় ডেকে এনে প্রেমিককে বিবস্ত্র করে ভিডিও ধারণ, ২ সন্তানের মায়ের সঙ্গে স্কুল ছাত্রের বিয়ে, চলন্ত ট্রেনে তরুণীকে ধর্ষণ, অপহরণ, মুক্তিপণ না পেয়ে হত্যা, দলবদ্ধ ধর্ষণ, সর্বনাশা পরিণতি।
এরকম অসংখ্য সংবাদ রোজকার পত্রিকার পাতায় চোখ বোলালেই দেখা যায়। অনলাইনে প্রেমে জড়িয়ে কত মানুষের যে চরম মাসুল গুনতে হয় তার ইয়ত্তা নেই। টাকা পয়সা, ধন সম্পদ, মান সম্মানের পাশাপাশি অনেকে জীবনটাও হারায়। বাস্তব জীবনে যৌন নির্যাতন, ধর্ষণের পাশাপাশি ব্যাপক আকারে অনলাইনে যৌন নির্যাতনের শিকার হয় অনেকেই। এরকম হওয়াটা স্বাভাবিক। এই জগৎটা আসলেই ফেক, মিথ্যা, প্রতারণার ছলনায় ভরা। কেউ কাউকে সামনাসামনি দেখতে পায় না। খুব সহজেই অন্যজনের ছবি আর ভুয়া তথ্য দিয়ে ছদ্মবেশ ধরা যায়। ছেলে সাজা যায়, মেয়ে সেজে মেয়ের সাথে প্রেম করা যায়। ক্রমাগত ভাব মারার, রং ঢঙের ছবি দিয়ে খুব সহজে একটা ফেক পার্সোনালিটি ধারণ করা, ইসলামিক পোস্ট শেয়ার করে দিনী ভাই দিনী বোন সাজা। বাস্তব জীবনে জায়েদ খান হয়ে সালমান খানের ভাব ধরা যায়। টিনা, মিনা, রিনারাও বিশ্ব সুন্দরী সেজে থাকতে পারে, কেউ বুঝতেও পারে না। এই জগতের করা সম্পর্ক প্রতারণা হবে না, ব্ল্যাকমেইল হবে না তো কোথায় হবে বলো? আর এই অন্ধকারে গিলে খাবার জগৎটাতেই তোমার আনাগোনা। কালচারাল এলিট, মিডিয়া সাহা আর নব্য মিশনারিদের ক্রমাগত প্রপাগণ্ডার ফলে জীবনের অর্থ খুঁজতে তুমি হাজির হও প্রেমের খোঁজে। নানান জাতের, নানান রঙের, নানান বয়সের, গর্জিয়াস কিংবা সিম্পলের মধ্যে গর্জিয়াস মানুষের সাথে অতি সহজে অনলাইনে যোগাযোগ করা যায়। বাস্তব জীবনে যার সামনে দাঁড়িয়ে একটা কথা বলতেই হবে এমনটা ভাবলেই হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তার সাথে এখানে হিরোগিরি করা যায়। নিজের পরিচয় গোপন করে সেক্স চ্যাট, নুদ আদান প্রদান থেকে শুরু করে যৌন সুখ পাওয়া যায়। তাই প্রতারিত হবার চান্স আছে জেনেও, ওই পাশের আইডিটা ফেক হতে পারে জেনেও তোমার খোঁজ the search mission চলতেই থাকে। পুরো প্রক্রিয়াটা একবার চিন্তা করো। একের পর এক প্রোফাইল ঘেটে যাচ্ছ তুমি। যাকে একটু ভালো লাগছে তার কাছে রিপ্লাই পাবার আশার বিন্দুমাত্র সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে, তাকেই নক দিচ্ছ। প্রত্যেকটা ছবিতে লাভ রিয়্যাক্ট দিচ্ছ। এই মেয়ে, তুমি এত সুন্দর কেন? এত সুন্দর হয়ে আমাকে কষ্ট দিয়ে তুমি যে পাপ করছো সেই পাপে জাহান্নামে চলে যেতে পারো জানো? এই টাইপের কমেন্ট করছো। মেসেজ দেওয়ার পর সেই মেসেজের রিপ্লাই আসলো কি না তা ভেবে একটু সময় পর পর ইনবক্স চেক করছো। মেসেজের রিপ্লাই আসলে আরও ব্যাপক উৎসাহে কথাবার্তা চালিয়ে নিচ্ছ। তাকে ইমপ্রেস করার জন্য মাথা খাটিয়ে মিথ্যার ডালি সাজাচ্ছ। চিন্তা করো কি বিপুল পরিমাণ সময় নষ্ট, কি লজ্জাজনক আত্মমর্যাদাহীন আচরণ। কারো আত্মসম্মান থাকলে সে যার তার ইনবক্সে এভাবে হামলে পড়তে পারে না, না বলার পরেও স্যাঁচড়ার মতো বারবার বিরক্ত করতে পারে না। এমন কাজ করার মাধ্যমে তুমি প্রথমেই তোমার আত্মসম্মান নষ্ট করে ফেলছো, অন্যের কাছে নিজেকে ছোট করছো। অনলাইনে প্রচুর পরিমাণে সময় কাটানো আর প্রচুর ছেলে মেয়েদের টাইমলাইন ঘোরাঘুরি করার কারণে তোমার মধ্যে সবসময় একটা অস্থিরতা, একটা অশান্তি কাজ করবে। তুমি হীনমন্যতায় ভুগবে। অনলাইনে সবাই জীবনে একটা সিলেক্টিভ অংশ রং সং লাগিয়ে উপস্থাপন করে। জীবন যেমন সেভাবে সেটাকে মানুষের সামনে তুলে ধরে না। সে অনলাইনে এই জীবনকে তুলে ধরার চেষ্টা করে যেমন জীবনে সে চায়। অনলাইনে মানুষ এক ধরনের ফ্যান্টাসি তৈরি করে। সবাই প্রত্যেক দিন দামি রেস্তোরাঁয় খেতে যায় না, গার্লফ্রেন্ডকে নিয়ে ট্যুরে যায় না, কিন্তু অনলাইনে ছবি, আপডেট, ভিডিও দিয়ে এমন ভাব মারে যেন সে রোজ রোজ ট্যুর দিচ্ছে।
সকালে ঘুম থেকে উঠে চোখের ময়লা নিয়ে লুঙ্গি স্যান্ডো গেঞ্জি গায়ে এলো চুলের ছবি মানুষ আপলোড করে না। মানুষ সেজে গুজে মেকআপ করে মাঞ্জা মেরে ছবি তুলে সেটাকে নানা ফিল্টারে এডিট করে তারপরে ছবি আপলোড করে। আর সেই ছবি দেখে তুমি ভাবো ওরা আসলে কত সুন্দর, কত স্মার্ট, হ্যান্ডসাম, আর আমি একটা খ্যাত। ওদের জীবনটা কত অসাধারণ, আমার জীবনটা কত বোরিং। এভাবে শুরু হয় হীনমন্যতা, হতাশা, নিজেকে এবং নিজের পরিবারকে তুচ্ছ ভাবা, মানসিক অশান্তি, অস্থিরতা। হৃদয়ে জমে থাকে বিষকাটা। ছোট ছোট সুখগুলো তখন চলে যায় দিগন্ত পেরিয়ে। কিন্তু নিজের এত ক্ষতি হওয়ার পরও রিলেশন করতে পারলেও এই অনলাইনের রিলেশনে বেশি দিন টিকে না। খাওয়া দাওয়া পর্ব শেষে অনেকেই সপ্তাহে সপ্তাহে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পাল্টায়। সকালে একজনকে ছাড়া বাঁচতে পারবে না বলে মেসেজ দেয়, তো বিকেলে তাকে ব্লক করে আর একজনকে মেসেজে বলে তাকে না পেলে সে মরেই যাবে। রাতে আবার অন্য একজনকে তাদের সাথে প্রেমে তাদের প্রথম বাবুর নাম কি হবে তা নিয়ে খুনসুটি করে। গবেষণা হচ্ছে এমনি কথা বলে। রিলেশন টিকে গিয়ে কোনো মতে বিয়ে পর্যন্ত গড়ালে বিচ্ছেদ হতেও সময় লাগে না। যুক্তরাজ্যে ম্যারেজ ফাউন্ডেশন 2000 দম্পতিকে নিয়ে গবেষণা চালানোর পর বলল, অনলাইনে প্রেমের পর বিয়ে করা দম্পতিদের মধ্যে বিয়ের 3 বছরের মধ্যেই বিচ্ছেদের হার 6 গুণ বেশি। এমনকি বিয়ে যদি 7 বছর পর্যন্ত টিকেও যায়, তারপরও অনলাইনে দম্পতিদের মধ্যে ডিভোর্সের হার অফলাইন দম্পতিদের তুলনায় 1.5 গুণের চেয়েও বেশি। এই সম্পর্ক একেবারেই ভঙ্গুর, যে সম্পর্কের ভিত্তি হলো মিথ্যা আর ফ্যান্টাসি, যেখানে বিয়ে হবার চান্স খুবই কম, বিয়ে হলেও বিচ্ছেদের সম্ভাবনাই বেশি। সেই সম্পর্ক গড়ার জন্য তোমার কেন এত আগ্রহ? জীবন যৌবন সব ব্যয় করে নিজের আত্মসম্মান নষ্ট করে কেন যাকে তাকে মেসেজ দিয়ে বেড়াও? ক্ষণিকের যৌনসুখ মজা নেওয়া ছাড়া এই প্রশ্নগুলোর আর কোনো উত্তর কি আসলে আছে? এই সস্তা সুখের পিছনে ছুটতে গিয়ে তুমি আল্লাহর কাছ থেকে দূরে সরে যাচ্ছ, জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য থেকে দূরে সরে যাচ্ছ, নিজেকে অপমানিত করে এবং কলুষিত করছো। এটা কেন বুঝতে পারছো না? এভাবে মরীচিকার পিছনে ছুটে কী লাভ হলো তোমার? ঠান্ডা মাথায় একবার পিছনে ফিরে তাকাও, দেখো কতবার তোমার শান্ত নিরুপদ্রব জীবন ছারখার হয়ে গেছে। দীর্ঘ নির্ঘুম রাত, একলা শুকতারা, নিকোটিনের ধোয়া, পুরনো ইনবক্স, গভীর দীর্ঘশ্বাস, ঝাঁকড়া চুল, শূন্য মানিব্যাগ, শূন্য পরীক্ষার খাতা, চির ধরা ভ্রাতৃত্বের মতো বন্ধুত্ব, মায়ের চোখের জল, বাবার ভীষণ আক্ষেপ, টেনশন, অস্থিরতা আর উদ্বিগ্নতায় কাটানো কত দিন, কত রাত। নিজের সঙ্গে একটু সৎ হও, সত্যি করে বলো তো আসলেই কি সুখ পেয়েছ? জীবনের এই লেনদেনে তুমি কি জিততে পেরেছ?